বিসমিল্লাহির রহমানির রহিম। ল এন্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব পুলিশ কোন কোন ক্ষেত্রে বিনা গ্রেপ্তারি পরোয়ানা বা ওয়ারেন্ট ছাড়াই যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। সিআরপিসি চুয়ান্ন ধারা অনুযায়ী আমলযোগ্য অপরাধের সাথে জড়িত যে কাউকে বা এমন বিশ্বাসযোগ্য খবর থাকলে যে কাউকে গ্রেপ্তার করতে পারে। আইনসঙ্গত কারণ ছাড়া কারোর কাছে ঘর ভাঙার যন্ত্রপাতি পাওয়া গেলে, আদালত কর্তৃক ঘোষিত কোনো ব্যক্তিকে, চোরাই মাল পাওয়া গেলে, পুলিশের কাজে কেউ কোনো ধরনের বাধা প্রদান করলে, সামরিক বাহিনী থেকে পলাতক ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। কেউ বিদেশ থেকে কোনো অপরাধ করলে এবং সেই অপরাধটি আমাদের দেশের প্রচলিত আইন অনুযায়ী যদি শাস্তিযোগ্য হয়ে থাকে, সেক্ষেত্রেও পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। পুলিশ অফিসারের নিকট থেকে যদি কোনো অনুরোধপত্র পাওয়া যায় কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য, সেক্ষেত্রেও পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এবং কারোর নামে থানায় ওয়ারেন্ট ইস্যু এবং এবং কারোর নামে আদালত থেকে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, কিন্তু ওয়ারেন্টটি পুলিশের হাতে নাই, কিন্তু এই বিষয়ে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে, সেক্ষেত্রেও পুলিশ বিনা পরোয়ানা বা ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারে। থানা এলাকায় সন্দেহজনকভাবে কোনো ভবঘুরে ঘোরাফেরা করলে সেক্ষেত্রেও পুলিশ উক্ত ভবঘুরে বা সন্দেহজনক ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এবং আমলযোগ্য অপরাধ করলে পুলিশের জিজ্ঞাসাবাদে যদি সঠিক ঠিকানা প্রদান না করে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তিকেও পুলিশ ওয়ারেন্ট ছাড়া বা গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করতে পারে। এছাড়াও জনসাধারণের সামনে আমলযোগ্য কোনো অপরাধ কেউ করলে অথবা সরকার ঘোষিত যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। পাশাপাশি মামলার বাদী বা সাক্ষী যিনি দীর্ঘদিন বিজ্ঞ আদালতে বারবার সমন উপেক্ষা করে উপস্থিত হন না সাক্ষ্য প্রদানের জন্য, তাকেও পুলিশ চাইলে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এবং যদি কোনো ব্যক্তি বেআইনি সমাবেশ, মারামারি বা দাঙ্গায় অংশগ্রহণ করে, সেক্ষেত্রেও পুলিশ তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এবং বিদেশি নাগরিক যার কোনো বৈধ কাগজপত্র নাই, তাকেও পুলিশ চাইলে বিনা পরোয়ানা বা গ্রেপ্তারি পরোয়ানা বা ওয়ারেন্ট ছাড়াই ধৃত করে পরোয়ানা বা ওয়ারেন্ট ছাড়াই জনসাধারণের গ্রেপ্তারের যে ব্যাপক ক্ষমতা পুলিশের রয়েছে, সেখানেও কিছুটা সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। যেমন কোনো ব্যক্তিকে যদি গ্রেপ্তার করা হয়, তাকে তাৎক্ষণিক গ্রেপ্তারের কারণ জানাতে হবে এবং চব্বিশ ঘন্টার ভিতরে সংবিধানের তেত্রিশ অনুচ্ছেদ ও সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধির একষট্টি ধারা অনুযায়ী চব্বিশ ঘন্টার ভিতরে নিকটস্থ আদালত, অর্থাৎ নিকটস্থ আদালতের যে ম্যাজিস্ট্রেট দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট, তার কাছে উক্ত আসামিকে অবশ্যই প্রেরণ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভবিষ্যতে আরো গুরুত্বপূর্ণ আইনি আলোচনা ও আইনি মতামত পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।